Hey what's up guys, welcome back আরো একটা নতুন গেম প্লে ভিডিওতে। তো তোমরা সবাই কেমন আছো গাইস? আশা করি খুবই খুবই ভালো আছো। তো আজকে আমরা আবারও খেলতে চলেছি Scary Teacher three D গেমটি, এবার পার্ট টু খেলবো। তো আগের বার দেখছিলা গাইস কিভাবে আমরা ম্যাডামকে শাস্তি দিয়েছি, তো এবার আরো মজা হবে গাইস। চলো আমরা না ফটাফট করে গেমটা শুরু করে দিই গাইস। তো গাইস চলো আমরা কি পারবো গাইস এবার ম্যাডামকে শাস্তি দিতে গাইস? চলো আমরা না ম্যাডামকে শাস্তি দিতে চলে যাই। দেখি এখানে ম্যাডাম কি করতেছে গাইস। কি এটা কফি খাইতেছে গাইস মনে হইতেছে। তো চলো এখানে কি করতে হবে আমাদের? ম্যাম এর কি আজকে কি গাইস দেখতে পাচ্ছ গাইস, ম্যামে কফি খাইছে। এখানে আমাদের কিছু একটা করতে হবে গাইস। চলো ফটাফট করে। সে কফিটাকে না রেখে দিয়েছে ওখানে, না আবার আসবে মনে হইতেছে কফি খেতে। তো আমাকে ওখানে কোনো আকাম করে থুয়ে দিতে হবে গাইস, যাতে করে কফিটা খেতে আসলে কিছু একটা হয়। চলো আমরা ফটাফট করে চলে যাই। ঘর তো তালা মারা, এখানে কি লাল চাবি দিয়ে হবে না তো গাইস? লাল চাবি দিয়ে কি হবে? এখানে তো লাল চাবি দিয়ে হবে না গাইস। হ্যাঁ গাইস, লাল চাবি দিয়ে না এখানে হবে না। তো আমরা না জালনা আছে কি করতে গাইস, চলো আমরা জালনা দিয়ে চলে যাই ফটাফট করে। এই তো গাইস টিভি চলতে আছে গাইস, আগের বার আমরা টিভি ভেঙে দিয়েছিলাম, টিভি আবারও ঠিক করে আনছে গাইস। চলো আমরা না ফটাফট করে ম্যাডামকে শাস্তি দেবো গাইস। চলো এখানে কিছু আছে কিনা দেখি আমরা শাস্তি দেওয়ার মতো। হ্যাঁ গাইস দেখি তো এখানে কিছু, এখানে না আমাদের কিছু একটা করতে হবে গাইস। এখানে একটা পিন আছে। তো গাইস আমরা না এটা আমি ওইখানে রেখে দিই সোফার উপরে। এখানে গাইস এবার মজা হবে গাইস, ও আসবে এবং গাইস সে লেভেলের মজা হবে। এখানে আমরা না ঢেকে দিই, না হলে দেখে ফেলবে। এই গাইস ম্যাডাম চলে এসেছে গাইস, তাড়াতাড়ি করে পালাও গাইস, সে লেভেলের মজা হবে গাইস। চলো সেই লেভেলের মজা হবে এবার। এটা কে গাইস? এইটাকে দেখো গাইস কি ভুটকু ম্যাম, ভুটকু ম্যাম গাইস, ভুটকু ম্যাম স্কুলে যেয়ে আমাদের মারে গাইস। চলো আমরা না মজা হবে গাইস এবার। ম্যাডাম চলে আইছে। এই ল, ও মাই গড, ওয়াও গাইস সেই লেভেলের মজা হয়েছে গাইস। চলো এবার পরের রাউন্ডে চলে গেলাম আমরা। পরের রাউন্ডে কি আছে দেখি তো গাইস। চলো ফটাফট করে পরের রাউন্ডে চলে এসেছে। এখানে কি গাইস দেখো একটা বিড়ালকে না আটকে রেখেছে গাইস, বিড়ালের সাথে খারাপ আচরণ করতে আছে গাইস। তো আমাদেরকে না এখান থেকে মনে হইতেছে বিড়ালটাকে নিয়ে চলে যেতে হবে গাইস। বিড়ালটাকে না আমাদের বাঁচাতে হবে গাইস। চলো বিড়ালটাকে আমরা বাঁচাই তাড়াতাড়ি করে। শয়তান ম্যামে তো বিড়ালের সাথেও এরকম করে, আমাদের সাথেও করে গাইস। তো চলো আমরা না স্কুলে গেলে আমাদের সাথেও শয়তান ম্যামে এরকম করে, তাই জন্য আমরা এসেছি ওর বাসায়। ওকে এবার দেখাবো মজা গাইস। তো চলো এবার বিড়ালটাকে না আমাদেরকে বাঁচাতে হবে এখান থেকে। তো চলো এখানে না উপরে যাওয়ার রাস্তা আছে কিচেন থেকে গাইস। এই তো গাইস উপরে যাওয়ার রাস্তা ঠিকভাবে খুলে গেছে গাইস। চলো আমরা না বিড়ালের রুমে যাই। বিড়ালের রুম রুম কোনটা গাইস? চলো এখানে না টয়লেট, তারপর এখানে কি গাইস, এটা কি? এই তো গাইস চলে এসেছি বিড়ালের রুমে। এই দেখছো গাইস কত কিউট একটা বিড়ালকে এরকম আটকে রেখেছে গাইস। তো এই যে লাল চাবি পেয়ে গেছি আমরা, রেড কি, এখান থেকে আমরা খুলে নিই তাড়াতাড়ি করে। এই গাইস ম্যামে ধাওয়া দিয়েছে, তাড়াতাড়ি করে বাইরে বাইরে বেরোতে হবে আমাদের এই বাড়ির সাথে, তাহলে আমাকে ধরে ফেলবে। তাড়াতাড়ি করে পালাও। ওই দেখো গাইস ওই সাইড থেকে আসতে আসতে, তুই তো আমার ধরতে পারবি না। আয় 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 শয়তান ম্যাডাম।
আমাকে তো ধরা তোর পক্ষে সম্ভব না ম্যাম। আয় ভুটকু, ভুটকু দৌড়াইতে পারে না গাইস, দেখো গাইস দৌড়াতে পারতেছে না গাইস ভুটকু। তো চলো আমরা তাড়াতাড়ি করে চলে যাই, আমাদের কাছে চলে এসেছে অনেক, তা না হলে ধরে ফেলবে। এখান থেকে নেমে যাই তাড়াতাড়ি করে। এই গাইস চলো চলো, বিড়ালটাকে না আমরা বাঁচিয়ে নিয়েছি গাইস, চলো ফটাফট করে আমরা চলে যাই।
How come that naughty cat just vanished? I will find out.
তো গাইস ফটাফট করে আমরা নেক্সট রাউন্ডে চলে যাই, এখানে থেকে নেক্সট রাউন্ডে চলে এসেছি গাইস। চলো এই তো কিচেনে আছে, কিচেনে কি করতেছে গাইস? তো কিচেনে কি, ও ম্যামের আজকে জন্মদিন গাইস, তো ম্যামের আজকে হ্যাপি বার্থডে। তো আমাদের হ্যাপি বার্থডে কে করতে হবে স্যাড বার্থডে, তো আমরা ওর স্যাড বার্থডে করবো আজকে, স্যাড বার্থডে। তো চলো আমরা না ফটাফট করে ওর হ্যাপি বার্থডে কে নষ্ট করে দেবো। হ্যাপি বার্থডে আমাদেরকে ওদিকে মেরে মরে এখানে এসে হ্যাপি বার্থডে করতে আছে। চলো গাইস তাড়াতাড়ি করে আমরা এখানে কিছু একটা করি, তাড়াতাড়ি করে চলো চলো ফটাফট করে গাইস। এইবার কিছু একটা বড় করতে হবে গাইস। হ্যাঁ গাইস এবার একটা কিছু বড় করবো। এই গাইস ম্যামে চলে এসেছে, তাড়াতাড়ি করে পালাও পালাও পালাও। এই তো গাইস পালিয়ে গেছি গাইস। আয় আয়, ধরবি না ধরবি না, আমাকে ধরা মুশকিল নেই, না মুমকিন না কি যেন বলে একটা হিন্দিতে গাইস, জানি না। তো চলো আমরা না ম্যামকে এবার শাস্তি দেবো ফটাফট করে। চলো গাইস ফটাফট করে আমরা যাই। ম্যামে না ওদিক চলে গেছে, তো এখন আমাদের আকামটা করতে হবে গাইস, যে আকামি করি তাড়াতাড়ি করতে হবে। এইখানে কি আছে গাইস? এগুলো এখানে আছে ট্যাপ গাইস, উপরে কি যেন একটা দিতে আছে। তো গাইস ওইটা আমাদের না নিয়ে আসতে হবে, ওটা কিচেনে থাকতে পারে গাইস। চলো কিচেনে না এটা আছে, আমি শিওর গাইস কিচেনেই থাকবে এটা। এটা মনে হইতেছে একটা বোম গাইস, রকেট বোম। এই তো গাইস পেয়ে গেছি গাইস, তাড়াতাড়ি করে চলো কেকের ভিতরে এটা ভরে দেবো আমরা, তাহলে একটা সেই লেভেলের মজা হবে গাইস। চলো এবার একটা বড় কিছু করবো বলছিলাম না গাইস, এবার সেই লেভেলের মজা হবে গাইস। চলো ফটাফট করে আমরা এটা এখানে ভরে দিই গাইস, আর ওইটা উঠিয়ে নিই গাইস ফটাফট করে। গাইস এটা না চিনে যাবে, তাই আমরা না কস্টিপ দিয়ে মানে টেপটা দিয়ে এটা এখানে এটা পেঁচিয়ে দিই গাইস, রংটা রং বদলে যাবে তাহলে। উম এই তো গাইস হয়ে গেছে গাইস, তাড়াতাড়ি করে পালাও গাইস, এবার মজা হবে সেই লেভেলের। আইতেছে ম্যামে আইতেছে, এবার আর বার্থডে হবে, হ্যাপি বার্থডে হবে, স্যাড বার্থডে গাইস। চলো ফটাফট করে আমরা বাইরে যাই। এই তো গাইস এবার মজা হবে গাইস। ইয়েস ইয়েস, দে আগুন, আগুনটা দে, পারলে আগুনটা দে, তাড়াতাড়ি করে দে দে দে। ও আগুন দিলে হবে না গাইস, ফুদে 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 একটা ফুদে ফুদে। এই ও মাই গড গাইস, সেই লেভেলে একটা মজা হয়েছে গাইস। তো গাইস আজকের মতো এইটুকুই থাক গাইস, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো তোমরা কমেন্ট করে জানাও গাইস পরবর্তী গেমটা আমরা কি গেম খেলবো গাইস, হরর নাকি গাইস এই টাইপের গেম। তো গাইস কমেন্ট করো, তোমরা কমেন্ট করো না গাইস, ভিডিও দেখো, সাবস্ক্রাইব করো না, লাইক করো না গাইস, সাবস্ক্রাইব করো, লাইক করো। তো আজকের মতো এইটুকুই, আল্লাহ হাফেজ গাইস, বাই বাই।
अबे ये बहन का लोड़ा, ये जहां दिख जाता है ना मेरे को गुस्सा हो रहा था भाई।